লোকের কথা গায়ে মাখি না বলে, তাই বলে এরকম করবে ও আমার সাথে? হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. সকাল থেকেই স্টার্ট করলাম রান্না বান্না। তো এখানে বানাচ্ছি কাঁচকলার কোফতা কারি, যেটা আমার চ্যানেলে অলরেডি আপলোড আছে, চাইলে দেখে আসতে পারো, দারুণ লাগে কিন্তু। তারপর একটা হেলদি ড্রিঙ্ক পান করে নিলাম, আর তারপরে বরের লাঞ্চ প্যাকটা রেডি করে দিলাম। এখানে কোফতা কারি, গরম ভাত আর ভাজাভুজি আছে, পটল, ভিন্ডি, আলু, কুমড়ো যা যা অ্যাভেলেবেল ছিল মোটামুটি সবই দিয়ে দিয়েছিলাম, আর ফ্রুটস আছে। আর এখানে peanut butter with fruit bread, সঙ্গে কফি আর ডিম সিদ্ধ। তো এই আজকে ব্রেকফাস্ট ছিল, যেইটা আমি আমার বর ভীষণই ভালোবাসি খেতে। আর তারপরে এইসব করে ও তো চলে গেল অফিসে। তারপরে আমার যা সারাদিনের কাজ থাকে, মানে ডেলি লাইফে আর কি যা যা কাজ থাকে সেগুলো করে আমার লাঞ্চটাও কিন্তু আমি গুছিয়ে বসে পড়েছিলাম। আর জানো তো, ভাজাভুজিটা না আমি খাওয়ার আগেই বানিয়ে নিই, মানে কি গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা একদমই ভালো লাগে না। যাই হোক, এই কথাটা আমি বলছিলাম। এই দেখো, লোকের কথা আমি বরাবরই গায়ে মাখি না, তাই বলে বর আমার জন্যে কোনো পারফিউম আনলো না, নিজের জন্যে ফার্স্ট ট্র্যাকের পারফিউম নিয়ে চলে এলো। কিন্তু একটা কথা বলি, অ্যাকচুয়ালি কিন্তু আমি কিন্তু বরের পারফিউম আর বডি স্প্রে কিন্তু ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে। কারা কারা আমার মতন করো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে চায়ের সাথে, না এটা ছিল ব্ল্যাক কফি, অ্যাকচুয়ালি চা ছিল না, ব্ল্যাক কফির সাথে টানিয়ে বসে গেছিলাম। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম। সো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।